হ্যালো ফ্রেন্ডস, আমি সুচন্দা আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি আমার ছোট্ট YouTube channel life's wishlist beyond লিমিটেশনসে। বহুদিন পর আবার একটা নতুন ভিডিও নিয়ে এলাম। আসলে দৈনন্দিন কাজকর্মে প্রচণ্ডই ব্যস্ত হয়ে পড়েছি। যাই হোক, অনেকদিন কোথাও ঘুরতেও যাওয়া হয়নি, তবে আজকে যে ভিডিওটা নিয়ে এসেছি এটা একেবারেই আমাদের আবাসনে। আর পুজোর মরশুম কিন্তু শুরু হয়ে গেছে। শ্রাবণ মাস পড়ার সাথে সাথে যেমন তারকেশ্বরে বাবার মাথায় জল ঢালতে যাওয়ার ধুম পড়ে গেছে, তেমনি আমাদের আবাসনের নতুন শিব মন্দিরও কিন্তু উদ্বোধন করা হলো এই শ্রাবণ মাসের প্রথম সোমবার। আর সেইটা নিয়েই আমার আজকের ভিডিওটা। এই মন্দিরটি নতুনভাবে স্থাপন করা হয়েছে, তবে আগে কিন্তু এই স্থানেই অন্য একটি শিব মন্দির ছিল। একটি ঘটনার ফলে সেই শিবলিঙ্গটিকে আবার তুলে ফেলা হয় এবং নতুন করে আবার প্রতিস্থাপিত করা হয়েছে এবং তার প্রাণ প্রতিষ্ঠা করা হয়েছে এই বছরের শ্রাবণ মাসের প্রথম সোমবার। তাহলে চলুন আর বিলম্ব না করে আপনাদেরকে সরাসরি নিয়ে যাই আমাদের শিবলিঙ্গ প্রতিষ্ঠার দিন সকালবেলায়।
বলে আলিমান গোত্র অশোক হালদার, আলিমান গোত্র তন্নি হালদার, আলিমান গোত্র অতিমি হালদার, বলে বিষ্ণুরম তৎসৈদ্য শ্রাবণে মাসি কৃষ্ণে পক্ষে দ্বিতীয়াং তিথৌ সদানা গোত্র Magnolia City অধিবাসী বৃন্দ।
আমাদের পুজো চলছে, সবাই চলে আসুন শিব মন্দির প্রাঙ্গণে।
এবার তোমাদের চারজনের নাম গোত্র বলো নিজেদের। রাখো এখন খেলা লোক বসে।
ওম নমঃ শিবায়।
উল্লেখ ব্রাহ্মণে প্রণাম, উল্লেখ ব্রাহ্মণে প্রণাম, মন্ত্রে
গঙ্গা যমুনা গঙ্গা যমুনা।
আমাদের পুজো শুরু হয়ে গেছে।
এই তুমি সিঁদুরটা কোথায় রাখলে? এই এই গোলা সিঁদুরটা, এই গোলা গোলা সিঁদুরটা দাও দাও বেলপাতা। ওম অম্বে অম্বিকে নমালয়ে কষ্টন সুখ সুখ সুভদ্রিকাং ত্র্যম্বল্ল ভাসিনী ওম হ্রিং সিং জয় দুর্গায় নমঃ। দাও আবার দাও। ওম হ্রিং সিং দক্ষিণা কালিকায় নমঃ। দাও। ওম হ্রিং সিং আদিত্যাদি নবগ্রহেভ্য নমঃ। দাও। সবাই দাও। নমঃ। দাও। আরেকটা নাও। ওম হ্রিং সিং সারদামায় নমঃ। ওম হ্রিং সিং বিবেকানন্দায় নমঃ। দাও। নেই তো, শেষ হয়ে গেছে তো। এবারে চামচটা কোথায়? চামচটা কোথায়?
আমরা যথেষ্ট ভক্তি ভরে নিষ্ঠার সঙ্গে মন্দিরটি পুনঃপ্রতিষ্ঠা করেছি এবং এই শিবলিঙ্গের প্রাণ প্রতিষ্ঠা করেছি। সবটাই হয়েছে আমাদের আবাসিকদের দেওয়া অর্থে। তবে এখানেই শেষ নয়, সবে শুরু বলা যেতে পারে, কারণ এরপর রয়েছে ম্যাগনোলিয়া সিটির একের পর এক নানান অনুষ্ঠান এবং পুজো। সেই সমস্ত ঘটনাগুলো নিয়েই এরকম ছোট ছোট টুকরো টুকরো ভিডিও নিয়ে আপনাদের সামনে আবার উপস্থিত হব খুব তাড়াতাড়ি। এভাবেই আমার সঙ্গে থাকবেন। অনেক ধন্যবাদ।